বিধ্বংসী রাক্ষসে ঘূর্ণিঝড় মান্থা বর্তমানে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে অবস্থান করছে নাগপুরের কাছাকাছি। এর প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে এই গভীর নিম্নচাপের প্রভাবে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। একাধিক জেলায় বাংলাদেশেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে গভীর নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলিতে আগামী কতদিন চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর? আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার আরও বাড়বে বৃষ্টির দাপট। আগামী কতদিন এই বৃষ্টি চলবে সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘূর্ণিঝড় মোন্থার সরাসরি প্রভাব অর্থাৎ প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে বৃষ্টি। অঝোরে বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলি এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। আজও বৃহস্পতিবার একাধিক অংশে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে জানাবো আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল এবং আগামী কতদিন চলবে এই বৃষ্টি। প্রথমেই জেনে নেব আজ দিনভর এবং রাতের দিকে আবহাওয়া কেমন থাকবে। আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুর এবং এদিকে উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে প্রবল বেগে ধেয়ে আসবে ভারী বৃষ্টি, একাধিক জেলায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগের দিকেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আজ বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে কলকাতায় আজ গোটা কলকাতা জুড়ে ভারী বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। কলকাতা এবং খড়দহ, এদিকে নিউ টাউন, বজবজ, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কেতলা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গোটা জেলাতেই ভারী বৃষ্টি আজ সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। এছাড়া এদিকে হাওড়া এবং হুগলি জেলা, পাশাপাশি তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা এবং এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর এসব অংশ আজ ভারী বৃষ্টির দাপট থাকবে। খতরা থেকে শুরু করে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা, পশ্চিমের জেলাগুলি এবং সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টি চলবে এবং গুসকরা, পূর্ব বর্ধমান, বোলপুর এবং বীরভূম জেলাতে রয়েছে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। রামপুরহাট, ডুমকা এবং সিউড়িতে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশ অর্থাৎ মুর্শিদাবাদ, গোটা মুর্শিদাবাদ জুড়েই আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং এদিকে নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে পান্ডুয়া, চাকদহ এবং এদিকে রানাঘাট এসব অংশ আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়া থেকে শুরু করে এদিকে নগরউখড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ এসব অংশ আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আজ ভারী বৃষ্টির একটা স্পেল চলার সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর এসব অংশে আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এসব অংশেও আজ ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলার কি আপডেট পাওয়া যাচ্ছে? পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টি হবে। মালদহ জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার শুধুমাত্র এসব অংশেই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে এবং এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজ হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকেও আজ হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শুক্রবার থেকে কিন্তু বৃষ্টি কিছুটা পরিবর্তন হবে। আগামীকাল শুক্রবার বৃষ্টি ব্যাপক বাড়বে। ভোররাত থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং এবং কালিম্পং এবং এদিকে পঞ্চগড় থেকে শুরু করে বাংলাদেশের বেশ কিছু অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, রায়দিঘি এসব অংশ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের এই দুই জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার ভোররাত থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং এবং কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর শুধুমাত্র মালদহ বাদে বাকি সমস্ত জেলাগুলিতেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া বাংলাদেশের রংপুর এবং তুরা থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, এদিকে ধুবড়ি এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার ভোররাত থেকে। আগামীকাল শুক্রবার আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সিংড়াউলিতে ঠিক আমেদাবাদ অবস্থান করবে, অর্থাৎ আগামীকাল শুক্রবার ঠিক গভীর নিম্নচাপটি এই অংশে অবস্থান করবে আমেদাবাদ এবং সিংড়াউলিতে। এর যে প্রভাব সরাসরি পড়বে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এর প্রভাবে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি চলবে। শুক্রবার আমরা যদি একটু বেলার দিকে যাই, আগামীকাল শুক্রবার কিন্তু কলকাতা সংলগ্ন কিছু অংশেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং এদিকে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির সম্ভাবনা এবং হুগলি জেলা, বাঁকুড়া জেলা এবং এদিকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, গুসকরা এবং বীরভূম এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে।
শুধু তাই নয়, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল এসব অংশ, অর্থাৎ গোটা মুর্শিদাবাদ জেলাতেই ব্যাপক ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের কিছু অংশ কিন্তু আগামীকাল ঠিক বিকেল সন্ধ্যার দিকে ভারী বৃষ্টি হবে, যেমন রাজশাহী, মেহেরপুর এবং শৈলকুপা, যশোর এবং লোহাগাড়া। বাংলাদেশের কিছু কিছু এলাকা এবং বিভাগগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আগামীকাল শুক্রবার মোটামুটি দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুক্রবার একত্রিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা গোটা উত্তরবঙ্গের জেলাগুলিতেই, সমস্ত জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, কালিম্পং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে শনিবার পয়লা নভেম্বরও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার ভোররাত থেকেই ব্যাপক দুর্যোগ ঘনাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে একাধিক এলাকায় জল জমতে পারে এবং বিশেষ করে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় মালদহ বাদে বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে শনিবার ভোররাত থেকেই। এদিকে রংপুর এবং ধুবড়ি বাংলাদেশের এই অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঠাকুরগাঁও বাংলাদেশের এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলায় জলমগ্ন বা জল জমতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের একাধিক অংশ যেমন এদিকে রয়েছে, কিছু দক্ষিণবঙ্গের অংশ পড়ে গেছে, যেমন এদিকে মুর্শিদাবাদ, বাংলাদেশ সংলগ্ন মুর্শিদাবাদ, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ এই সব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে অর্থাৎ মুর্শিদাবাদেও রয়েছে শনিবার ভোররাত থেকে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ। এদিকে যদি আমরা শনিবার বেলার দিকে দেখি তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার পয়লা নভেম্বরেও ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কলকাতা এবং নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব বর্ধমান জেলা, হুগলি এবং হাওড়া, কোলাঘাট, খড়গপুর এসব অংশে এবং ঝাড়গ্রাম জেলা এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে শনিবার পয়লা নভেম্বর।